বলেছেন নিহত পরিবারের লোকেরা আমাকে খুব গালাগালি করেছে। আপনাকে তো গালাগালি করবে, আপনি তো পুলিশ মন্ত্রী চোদ্দ বছর ধরে, আপনার পুলিশ তো সাটারের তলায় ঢুকে গেছিল, তা আপনাকে ধরবে না কাকে ধরবে? আপনি গাছেরও খাবেন তলারও কুড়াবেন নাকি? আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে তো বলবে আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ। আপনি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে লালবাগে গেছিলেন মুর্শিদাবাদে, কি বলে এসেছিলেন বেলডাঙ্গার কার্তিক পুজোর ঘটনার পরে মাননীয় ইমাম সাহেবদেরকে সামনে রেখে কি বলে এসেছিলেন? মালদা মুর্শিদাবাদে মালদা মুর্শিদাবাদে আপনারা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি, আমি দেখভালের দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। আপনি দেখভালের দায়িত্ব দিয়েছেন, তাই মোথাবাড়ি হয়েছে, তাই ধুলিয়ান হয়েছে, তাই শামশেরগঞ্জ হয়েছে, তাই সুতি হয়েছে, তাই নশো দোকান বাড়ি লুট আগুন হয়েছে, তাই হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হয়েছে।